So now we're going to learn about 13 problem in letters. আমরা আমাদের যে 13টা প্রবলেম লেটার্স রয়েছে, সেই প্রবলেম লেটার্স নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, ওই প্রবলেম লেটার্স আমরা ফার্স্ট যে লেটার দেখতে পাচ্ছি সেটি হলো এই সাউন্ড, ঠিক আছে? অর্থাৎ আমাদের ফার্স্ট হচ্ছে এই সাউন্ড। তো আমরা এইটাকে একটু প্র্যাকটিস করব, যার যার অবস্থান থেকে প্র্যাকটিস করবেন, বারে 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 প্র্যাকটিস।
আচ্ছা, আমার একটা কথা আছে।
শিওর।
আমার হচ্ছে এই যে চার্টটা দিলেন, এই 13টা চার্টের কি কোনো ধরনের শীট আপনার কাছে আছে?
ঠিক আছে।
হাত আমাদের আপনি সফট কপিটা দিয়ে দিলে আমরা বাসায় একটু প্র্যাকটিস করতে পারব।
ওকে, সফট কপিটা দিয়ে দেবো, আমি গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? সবাই দেখে নিতে পারেন, বা স্ক্রিনশট নিয়ে দেবো বা ছবি দিয়ে ইমেজ আকারে দিয়ে দেবো।
Thank you.
ওকে, তো আমরা প্রথমে তো যে প্র্যাকটিসটা করবো এটা হলো এই সাউন্ড, ঠিক আছে? তাহলে আমরা যেমন সেই ডে, আমরা বলেছি ডে, এ ওয়াই থাকলে সবসময় এই সাউন্ড হবে। যেমন he wants to say May Day is holiday, তাই না? তাহলে he wants to say, দেখুন এখানে বলছে he wants to say. আমরা he wants to সেইটাকে খুবই ফাস্ট উচ্চারণ করতে হয়, কারণ আমরা জানি যে ইংরেজি ভাষাটা হচ্ছে actually two times faster than Bengali language. আমরা বাংলা ভাষা যতটুকু বলছি তার চেয়ে প্রায় দ্বিগুণ, দুই গুণ শক্তিশালী হচ্ছে আমাদের ইংরেজি ভাষা। তো সেই ইংরেজি ভাষাটাকে কীভাবে আমরা দেখবো, হ্যাঁ, কীভাবে আমরা এটাকে অর্জন করার চেষ্টা করব। যেমন he wants টুটাকে আমরা একটু ফাস্ট করে ফেললে, অর্থাৎ স্পেস গুলো করা যাবে না, এটা ক্লোজ করে ফেলতে হবে, closed. He wants to say, তাহলে he wants to say May Day is holiday, he wants to say May Day is holiday. আমরা এই সাউন্ড করব সেই, ডে, মে, রে, ফেই, এভাবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় প্রবলেম লেটার্স হচ্ছে এফ। এই এফ সাউন্ডটা আমরা করতে পারি না। এফ, এফ কীভাবে উচ্চারণ করব? নিচের ঠোঁট, অর্থাৎ এই যে নিচের ঠোঁট ও উপরের দাঁত দিয়ে উচ্চারণ করতে হবে। কীভাবে? ঠিক এইভাবে, অর্থাৎ আমরা নিচের ঠোঁটের উপর উপরের দাঁতটা লাগাবো এবং বাতাসটাকে বের করব, বাতাসটাকে ফোর্সলি বের করব। যেমন এফ, এফ, ফা, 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 এভাবে ফা, ফা, ফ্যান, ফ্যান। আমরা উচ্চারণ করবো কি? Fan, fine, fan, fine, the fan is fine, the fan is fine. এভাবে পাঁচবার 10 বার উচ্চারণ করবেন। ফা, ফা সাউন্ড, ফা সাউন্ড। এবার দেখুন পরের ভি, ভি সাউন্ড, এটাও ঠিক অনেকটা এরকমই, নিচের ঠোঁট এবং উপরে দাঁতে উচ্চারণ করতে হবে। ভি, যেমন vote, vote, valuable, valuable, vote is valuable, vote is valuable. এভাবে আমরা বারে বারে উচ্চারণ করব। আচ্ছা, এরপরে আসি আমরা জি সাউন্ড। জি মানে কি? শক্ত করে উচ্চারণ করতে হবে। আমরা জি, আমরা অনেক সময় বলবেন জি আমি ভালো আছি, তাহলে জয় বল জি। যেমন জিম জেনারেল, জিম জেনারেল। তাহলে এটা দিয়ে যদি আমরা সেন্টেন্স তৈরি করি বলতে হবে কি? The generous general went to gym, the generous general went to gym, went gym, ঠিক আছে? আচ্ছা, the generous general went to gym.
প্রেসার দিয়ে করতে হবে। আচ্ছা, এরপরে যেটি হলো এইচ, এটা আমরা কি বলবো? এইচ, শক্ত করে উচ্চারণ করতে হবে এইচ। যেমন ক্যাচ, টাচ সাউন্ড, ঠিক আছে, এইচ সাউন্ড। যেমন you can touch me if you can catch me. হ্যাঁ, you can touch me if you can catch me, you can touch me, you can catch me, you can touch me if you can catch me. এভাবে আমরা দ্রুত উচ্চারণ করবো। এখানে ইফটা কিন্তু উজ্জ্ব হয়ে যাবে একটা সময়। যেমন you can catch me, you can touch me, you can touch me if you can catch me, তখন আর বোঝাই যাবে না ইফ আদৌ উচ্চারণ হয়েছে কিনা, খুব ফাস্ট হয়ে যাবে তখন। আচ্ছা, এরপরে যেটা দেখবো সেটি হলো আমাদের এইচ এর পরে আমরা নেক্সট লেটারে যদি যাই, সেই লেটারটা একটু দেখার চেষ্টা করি। দেখুন এখানে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের জোরে জোরে পড়তে হবে বাসায়, এটা হলো বলা যায় কাজ, দ্রুত পড়তে হবে, শুদ্ধ উচ্চারণ পড়তে হবে। এই তিনটা জিনিস যদি আমরা এনশিওর করতে পারি তাহলে আমাদের মোটামুটি আমরা আমাদের দক্ষতা মানে স্কিলটাকে আমরা আরো শানিত করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা একটু বাসায় যাতে আমি শুনি, মানে মনে মনে না, যাতে আমরা উচ্চারণটা মুখ দিয়ে শোনা যায়, জোরে জোরে পড়তে হবে, দ্রুত পড়তে হবে এবং শুদ্ধ উচ্চারণ পড়তে হবে, তিনটে জিনিস মেনটেন করতে হবে। নেক্সট, পরবর্তীতে আমরা আরো কয়েকটা লেটার রয়েছে, সেই লেটারগুলো একটু দেখি। যেমন টি। আচ্ছা, এবার আসেন টি সাউন্ড। টি সাউন্ডটা কিরকম? টি সাউন্ডটা আমরা জানি যে একটু ঠেলা দিয়ে উচ্চারণ করতে হবে, মানে টি না বলে আমরা ঠ রসইকা টি বলবো। তাহলে হালকা করে জিহ্বার আগা মাড়িতে ঠিকই বলতে হবে টি, ঠিক আছে? টি অর্থাৎ হার্ড প্লেটের মধ্যে লাগবে, আপনার তালু, শক্ত তালুর মধ্যে জিহ্বার ডগাটা লাগবে। হ্যাঁ, আচ্ছা, টি মানে হচ্ছে ট্রাই, ট্রাই, টাইম, ঠিক আছে? যেমন try, TRY try, TIME time, try time, try to maintain time, try to maintain time, এভাবেই আমরা উচ্চারণ করবো। পি সাউন্ডটা রয়ে গেছে। পি মানে হচ্ছে আমরা প না বলে আমরা একটু ফ বলবো, মানে বাংলায় ফ, ঠোঁট দিয়ে, দুই ঠোঁট দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন practice, practice, perfect, practice, perfect. তাহলে practice makes a man perfect, practice makes a man perfect. জোর দিতে হবে পি এর উপরে, একটু স্ট্রেস সাউন্ড দিতে হবে, practice makes a man perfect, এবার উচ্চারণ করবেন। আচ্ছা, টি এর উচ্চারণটা দেখালাম, try time, try to maintain time. এবার আসুন now next point, K sound. K, K সাউন্ডটা আমরা ক্ষয়ে ক্ষয়িকার রসই উচ্চারণ করবো, খেই। যেমন king kiss, king kiss, the king kiss the queen, the king kiss the queen, ঠিক আছে? The king kiss the queen, কিংটা কুইনকে কি করেছে? কিস করেছে। আচ্ছা, এবার আসুন কিউ দিয়ে আমরা উচ্চারণ করব। এখন আমরা একই এইভাবে উচ্চারণ করব কিউ। আমরা কিউ বলবো না, আমরা বলবো কিউ, খয়রাশিকার উ। যেমন quick, quick question, quick question. আমরা কোয়েশ্চেন বলবো না, আমরা এখন থেকে বলবো কোয়েশ্চেন, ঠিক আছে? কোয়েশ্চেন, কুইক কোয়েশ্চেন। সেন্টেন্সটা একটু খেয়াল করুন, যেমন she asked me a quick question, she asked a quick question. তাহলে she asked a quick question.
Okay, this has been clear. Now ও আমরা উচ্চারণ করবো কিভাবে? আমরা আগে তো ও বলতাম, এখন উ সহ উচ্চারণ করবো ও, ঠিক আছে? উচ্চারণ করতে হবে ও। যেমন গো ওভার, গো ওভার, আমরা উচ্চারণ করবো go over. Get set go, game is over. Get set go, game is over. আবার একবার প্র্যাকটিস করেন, get set go, game is over. এবার আর সাউন্ড করব আমরা। আর মানে হচ্ছে কি আ সাউন্ড, এটা হচ্ছে আর এর উচ্চারণটা আ এর মতো হয়, যেমন ফাদা, ঠিক আছে? ফাদা, ফা, হিয়ার, ঠিক আছে? Father, far, here. Father was far from here, ঠিক আছে? Father was far from here, father was far from here, ঠিক আছে? এখান থেকে অনেক দূর। ডাবল you, এটা সেমি ভাওয়েল, এবং এই ডাবল you উচ্চারণটা কি হবে? ডাবল you উচ্চারণ করতে হবে, ডাবল you. ওকে, তাহলে ডাবল you উচ্চারণ করতে গেলে আমাদের যে শব্দগুলো আছে এবং ওয়াই উইশ, ঠিক আছে? ওয়াই এবং উইশ। ওয়াই আমরা ওয়াই বলবো না, আমরা হচ্ছে এই যে হকার হো বলবো না, আমরা বলবো ওয়া, ওয়া, ওয়াই, ঠিক আছে? ওয়াই এবং wish. Why did you wish to win? Why did you wish to win? Why did you wish to win? Sentence এভাবে প্র্যাকটিস করবেন। Why did you wish to win? Okay, so I think you have got the point. আমরা এক্ষেত্রে একই রকম শুদ্ধ উচ্চারণ করতে হবে, একাধিক শব্দ একসাথে উচ্চারণ করতে হবে, বাসায় প্রতিদিন 30 মিনিট চর্চা করতে হবে, এটা এটা ফরজ সবার জন্য, ঠিক আছে? শব্দ উচ্চারণের সময় মানে চাপ প্রয়োগ করতে হবে। It's all about our today's seminar. We have successfully completed. তো আমরা নেক্সট ক্লাস থেকে হয়তো বা আরেকটু প্র্যাকটিক্যালে চলে যাব। আমরা এখন now I'd like to come to you. আমি আপনাদের কাছেই এখন এবার আমরা তো অনেকক্ষণ আলোচনা করলাম। It was basic discussion on spoken English, তাই না? স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা এরকম যে কোনো টপিক দেবো, এক একটা টপিক দেবো, সেই টপিকের উপর আপনাদের ডিসকাস করতে হবে। হ্যাঁ, আমি অলরেডি আপনাদের যে এখানে কিছু টপিক দিয়ে দিয়েছি, সেই টপিকগুলো আপনাদের পড়তে হবে, ঠিক আছে? চ্যাট বক্সটা একটু খেয়াল করুন, চ্যাট বক্স একটু খেয়াল করুন সবাই। চ্যাট বক্সে কি বলা হয়েছে? Here are some vocabulary words and phrases related to the topic of hometown and neighborhood. অর্থাৎ আমাদের ফার্স্ট টপিক হতে পারে নেইবারহুড, because IELTS এক্সামিনেশনে আমাদেরকে প্রায় প্রশ্ন করতে পারে যে where are you coming from বা where are you from, where are you from, কোত্থেকে এসছো। তাহলে আমাদের ওই সময় হোম টাউন নেইবার নিয়ে বলতে হয় অনেক কথা, তাই না? সেই কথাগুলো বলতে গেলে স্পেসিফিক কিছু ভোকাবুলারি রয়েছে। There are some specific vocabulary that I use to speak on this topic. যেমন হোম টাউন নিয়ে কথা বলতে গেলে আমরা বার্থ প্লেস, প্রথমত আমরা বার্থ প্লেস নিয়ে কথা বলি। নেটিভ সিটি, অর্থাৎ আমাদের সিটি বা টাউনের নাম বলি। লোকাল এরিয়া, সিনিক বিউটি কি কি আছে, এগুলো সম্পর্কে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতে হবে। Then urban or rural areas, population, landmarks, cultural heritage আছে কিনা, হিস্টোরিক্যাল সাইটস আছে কিনা, কমিউনিটি স্পিরিট কেমন আছে, এই ওভারঅল আমরা এই টপিক গুলো নিয়ে ভোকাবুলারি গুলো আমাদের জানতে হবে। সো আমরা যখন এই টপিকটা নিয়ে বলবো, আমরা যেন এই শব্দগুলো আমাদের জানা হয়ে যায়, ঠিক আছে, খুব ভালোভাবে যেন জানা হয়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে নেইবারহুড নিয়ে বলতে গেলে আমরা রেসিডেন্সিয়াল এরিয়াস নিয়ে বলতে হবে, সাবার্ব মানে উপশহর নিয়ে বলতে হবে, ডাউন টাউন, ঠিক আছে, এবার ভেসিনিটি বলতে হবে। আচ্ছা, এবার লোকাল অ্যামিনিটিস, স্থানীয় কোন রকম।
Excuse me, I have a question here.
হ্যাঁ,
Hello. I have a question here.
Sure.
Here, what's the meaning of landmarks? If they ask me any questions about the landmarks, and what will be the answer?
Landmark মানে হচ্ছে আমাদের যে ঐশ্বর্য, নৈসর্গিক যে সৌন্দর্য, এটাকে বলা হচ্ছে ল্যান্ডমার্ক। নৈসর্গিক সৌন্দর্য আছে কিনা।
Thank you.
আচ্ছা, এরপরে আমাদের বলা হচ্ছে ডাউন টাউন। তো ডাউন টাউন মানে কি? ডাউন টাউন মানে হচ্ছে শহরের কেন্দ্রস্থল, সেন্টার অফ এ সিটি, ঠিক আছে। ডাউন টাউন মানে হচ্ছে centre of a city. Vicinity মানে হচ্ছে নিকটে বা খুব কাছাকাছি, এই শব্দগুলো আমরা প্রয়োগ করি। সাবার্ব মানে উপশহর, লোকাল অ্যামিনিটিস স্থানীয় আমাদের যেই সৌন্দর্যগুলো রয়েছে বা সুযোগ সুবিধা বলতে পারি আমরা লোকাল অ্যামিনিটিস। যেমন অনেকের রাস্তা পাকা থাকতে পারে বা কাঁচা রাস্তা থাকতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা তা আছে। পাবলিক ট্রান্সপোর্ট কোনটা যায় কিনা, পার্কস অ্যান্ড রিক্রিয়েশন পার্ক আছে কিনা, হ্যাঁ, এই বিষয়গুলো, সেফ অ্যান্ড সিকিউর, তারপর ক্লোজ নিট, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তো কমিউনিটি, নেইবারলি, এই বিষয়গুলো। ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভস, কিছু কিছু অ্যাডজেক্টিভস ইউজ করা হয় যেটা, এগুলো আমি নোট দিয়ে দেবো, ঠিক আছে। আমরা প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা কিছু নোটস থাকবে, যেমন বাসলিং সাউন্ড, ঠিক আছে, মর্মর শব্দ, কিছু কিছু অ্যাডজেক্টিভ রয়েছে, ট্র্যাঙ্কুইল রয়েছে, প্রশান্তি, গ্রামের মধ্যে একটা ট্র্যাঙ্কুইল পজিশন রয়েছে, পিকচার মানে একটা ছবির মতো সৌন্দর্য, ভাইব্রেন্ট, কোয়েশন, কোয়েন্ট, হ্যাঁ, modern, historic, friendly, welcome, diverse. এই শব্দগুলো খুব আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই শব্দগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ভাইব্রেন্ট, জ্বালাময়ী, ঠিক আছে, কোয়েন্ট হচ্ছে আপনার উদ্ভট কিছু ব্যাপার রয়েছে, ফ্রেন্ডলি, ওয়েলকামিং, ডাইভার্স, এগুলো বোঝা যাচ্ছে। আচ্ছা, কমিউনিটি অ্যান্ড সোশ্যাল অ্যাসপেক্টের মধ্যে neighbours, community events, festival, social gatherings, local business, schools and education, health care facilities, public services, volunteering, sense of belonging. So IELTS পরীক্ষা হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে আপনি শুধু বেসিক কথা বললেই চলবে না, আপনাকে একটু ডিটেলসে আসতে হবে।
And what's the meaning of sense of belonging?
হ্যাঁ পুষ্পিতা, সাবার্ব মানে হচ্ছে উপশহর, উপশহর। সাবার্ব মিনস হচ্ছে উপশহর। হ্যাঁ, কি বলেছো? কি বলেছো?
And what's the meaning of sense of belonging?
Sense of belonging বলতে আমরা বিলঙ্গিং বলতে আমাদের কি কি অধিকারে আছে না আছে, যেমন আমাদের বাড়ি আছে বা এটা সেটা আছে, এই বিলঙ্গিং সেন্স ফ্যাসিলিটিস গুলো আর কি।
Yes, sir. Sir, I have a question.
Sure.
Sir, I am Nafis, and my question is, what is the meaning of closed night community? Closed night community.
Communities where?
Yes.
O, close knit community. Close knit community হচ্ছে আমাদের নিকটবর্তী কি কি সম্প্রদায় রয়েছে।
Yes.
আমরা যেমন ইসলামের কিছু কিছু কমিউনিটি রয়েছে, হিন্দুইজমের কিছু কিছু কমিউনিটি রয়েছে, এটাকে বলে ক্লোজ নিট। নিট মানে বন্ধন, নিট মানে হচ্ছে অ্যাকচুয়ালি গিট টু দেওয়া বা গিট দেওয়া, আর ক্লোজ নিট মানে হচ্ছে একেবারে ক্লোজ বন্ধন, গিটের মতো যে সম্প্রদায় রয়েছে এগুলো।
Okay. Okay. Okay, sir. Okay.
আচ্ছা, এই যে ওয়ার্ড, এই ওয়ার্ড গুলো কি নিয়ে তাহলে আমাদের মূল টপিক হচ্ছে হোম টাউন আর নেইবারহুড নিয়ে। এগুলো আপনারা কপি করে রাখবেন, কপি করে আপনাদের প্র্যাকটিসের সময় কাজে লাগবে। যখনই আপনি এই বিষয় নিয়ে কথা বলতে যাবেন, হ্যাঁ, whenever you ask to talk about the topic, then you can utilize or use the words and phrases to make your speaking so much smart. আমার স্মার্ট করার জন্য, আরেকটু ডিপ করার জন্য কি, because in IELTS examination your diction, that means your power of lexical resource, definitely is estimated. এবং এটা কি মূল্যায়িত করা হয় যে আমাদের কি পরিমাণ শব্দ জ্ঞান রয়েছে, শব্দার্থ বোধ রয়েছে। যত বেশি ক্রিয়েটিভ ওয়ার্ড ইউজ করবেন তত আপনার ল্যাঙ্গুয়েজ স্মার্ট হবে। সবাই কিন্তু বলে, কিন্তু সবাই কিন্তু ভালো স্পিকার বা ভালো বক্তব্য দেয় না। মানে আপনি যেমন ধরবেন আপনি বিভিন্ন স্পিকার তো আমাদের বাংলাদেশে রয়েছে। আপনি আমাদের বাংলাদেশে যদি আপনি ডক্টর সলিমুল্লাহ খান কিংবা আমাদের যে বিশ্ব সাহিত্য কেন্দ্রে যিনি কর্ণধার আব্দুল্লাহ আবু সাইদ, ওনার স্পিচ গুলো যদি কখনো শোনেন তাহলে দেখবেন যে ওনাদের শব্দ চয়ন, ওনাদের যে একটা বিভিন্ন রকমের ডিকশন, ঠিক আছে, লেক্সিক্যাল রিসোর্সের যে একটা ভাব, মানে একটা ভারী, অত্যন্ত ভারী এগুলা। That's why তাদের স্পিচ গুলোর মধ্যে যেমন হাস্যরস রয়েছে, তেমনি আবার জ্ঞানের গভীরতা, প্রগাঢ়তা রয়েছে। এই কারণে আমরা চেষ্টা করব যত বেশি ক্রিয়েটিভ ওয়ার্ডস ইউজ করতে পারি তত বেশি ভালো। এই যে একটা শব্দ মানে close knit community, close knit community শব্দটা তো অনেকে নাও জানতে পারে, বাট আপনি যখন ইউজ করবেন তখন আপনার স্মার্ট হয়ে যাবে আপনার ল্যাঙ্গুয়েজটা। বা আপনি ইউজ করলেন অ্যামেনিটিস, লোকাল অ্যামেনিটিস মানে স্থানীয় কিছু সুযোগ সুবিধা, পার্ক এন্ড ইউজ করলেন, ঠিক আছে, সাবার্ব ইউজ করলেন, সাবার্ব মানে উপশহর, বা তারপরে আমরা যেমন বলি কেন্দ্র, হ্যাঁ, যেমন কোয়েন্ট, তাহলে কোয়েন্ট মানে হচ্ছে কি আমাদের মানে কেন্দ্র, ঠিক আছে, ভাইব্রেন্ট রয়েছে। ট্র্যাঙ্কুইল শব্দটা কত সুন্দর একটা শব্দ। আমরা সি অফ ট্র্যাঙ্কুইলিটি নাম শুনেছি, চাঁদের মধ্যে একটা প্রশান্ত সমুদ্র রয়েছে, এই প্রশান্ত সমুদ্রকে বলা হচ্ছে সি অফ ট্র্যাঙ্কুইলিটি।
তাহলে আমরা ট্র্যাঙ্কুইল শব্দটা আমরা ইউজ করবো, আমরা কাম শব্দটা ইউজ করতে পারি, ট্র্যাঙ্কুইল শব্দটা, সেরিন, সিরিন শব্দটা ইউজ করতে পারি, serenity, the serenity of my village, অর্থাৎ আমাদের গ্রামটা যে সবুজে মানে ঢাকা, সেখানে যে প্রচন্ড রকমের ন্যাচারাল হিলিং পাওয়ার রয়েছে। আপনি যদি বলেন যে in my village, when I go to my village, I really feel the healing power of the nature, মানে আমি প্রকৃতির একটা হিলিং পাওয়ারকে অনুভব করি, because the situation or the natural beauty or the natural setting is really tranquil. আমাদের প্রাকৃতিক সৌন্দর্য সেটিংটা হচ্ছে খুবই প্রশান্তিময়। And I just also hear the bustling sound, rustling sound of the nature. পাতার মর্মর শব্দ, পাতার মর্মর শব্দ আমি শুনি, ঠিক আছে? And in winter vacation, যখন আমরা উইন্টারে যাই, তখন পাতাগুলো মরমর মরমর করে ভেঙে যায়, ঠিক না? এই যে কিছু সাহিত্যিক কাব্যিক ভাষা যখন আপনি ইউজ করবেন, লেখাটা অত্যন্ত সুন্দর হচ্ছে। তারপরে মডার্ন কিছু ফেসিলিটিস আছে কিনা সেটাও দেখতে হয়, হ্যাঁ, সেফ এন্ড সিকিউর কিনা, গ্রামের মধ্যে চুরি ডাকাতি হতে পারে। আবার যদি বলেন আপনি নেগেটিভ অ্যাভয়েড করলে সবচেয়ে ভালো। আপনি বলতে পারেন, ঠিক আছে, my village is safe and secure because all the villagers, they feel and they have a close relation with others. প্রত্যেকটা মানে অ্যামাং the villagers, প্রত্যেক ভিলেজার্স এর মধ্যে একটা ক্লোজ রিলেশন রয়েছে। If someone faces any problem or if someone is in danger, then other definitely come to help him. অন্যান্যরা, আদার্সরা কি করে, আমাদের সেখানে আসে সাহায্য করার জন্য, ঠিক আছে? এই যে ব্যাপারগুলো, এবং আপনি স্কুল এডুকেশন আছে কিনা, আশেপাশে কয়টা স্কুল বা কয়টা ইউনিভার্সিটি বা কলেজ যদি থাকে বলেন, হেলথ কেয়ার ফ্যাসিলিটিস গুলো আছে কিনা, গ্রামের মহিলারা, নারীরা, শিশুরা কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছে, বা ভলান্টিয়ারিং, এই যে বন্যার সময় ভলান্টিয়ারিং অ্যাক্টিভিটিস গুলো কেমন হচ্ছে, গ্রামের ছেলে মেয়েরা কতটুকু অ্যাক্টিভ, এই সব বিষয় নিয়ে আপনাকে বলতে হবে। সো 5 মিনিটস আপনি সবকিছু মিলিয়ে দেখবেন, 5 মিনিট যখন বলবেন একদম ফ্লুয়েন্টলি, আপনার স্পিকিং ছক্কা মারবেন, আপনি স্পিকিংটা সুন্দর হয়ে যাবে। এই হচ্ছে কথা। তাহলে আমরা মোটামুটি আমাদের 1 আওয়ার আমরা পাস করেছি। So now it's your time, and if you have any questions, you can ask me. আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারবেন। আমরা তো আজকে বেসিক আলোচনা সেমিনার মতো নিয়েছি, আমরা gradually step by step format অনুযায়ী আমরা এগিয়ে যাব, সামনে টপিক বেসড কনভারসেশন করব এবং প্রত্যেকটা কনভারসেশনে কিছু ওয়ার্ড স্টক আগে দিয়ে দেবো আমি, মানে আমি আগে যখনই ক্লাস হবে তার আগে আমি গ্রুপে দিয়ে দেবো, ওটার উপর আপনারা স্টাডি করবেন, আপনাদের স্পিচটা আপনাকে সাজাবেন, স্পিচটা সাজাইয়া আপনি সেটার উপরে টপিক নিয়ে কথা বলবেন, 5 মিনিটস 5 মিনিটস করে বললেও যথেষ্ট। এবং এরপর হচ্ছে আমরা আমাদের ভুল ত্রুটি কি হচ্ছে না হচ্ছে, যেহেতু ক্লাস রেকর্ড হয়, আমাদের কোথায় গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছে এটার সাথে সাথে আমরা এটা ধরিয়ে দেবো, ঠিক আছে? কেউ একজন স্পিচ যখন দেবেন বাকিরা সবাই নোট করে রাখবেন, ঠিক আছে? Thank you very much. So আর কোনো প্রশ্ন আছে?
আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে english যে প্র্যাকটিস করব, আমরা যে english শেখার জন্য প্র্যাকটিস করবো, যে আমরা প্রতিদিন কতক্ষণ টাইম, কি পরিমাণ টাইম আমরা এই প্র্যাকটিসের পিছনে আমরা দিতে পারি বা প্র্যাকটিসের?
আর টাইম তো আসলে ভ্যালু, টাইম তো সবার জন্য আসলে মূল্যবান, কারণ এই সময় মানুষ এখনকার প্রফেশনাল লাইফে মানুষ এক সেকেন্ড এক মিনিটও বিনা কাজে ব্যয় করে না। হ্যাঁ, if there is no benefit, man cannot actually spend time. যাই হোক, আমরা ওয়ান আওয়ারটাকে আমরা একদম ফিক্স ধরে নেব। ওয়ান আওয়ার আমরা করব, যেমন 10টা থেকে আমরা 11টা অলরেডি বাজছে, ওয়ান আওয়ার আমরা প্র্যাকটিস করেছি বা শুনেছি, বুঝেছি।
আমি আমি হচ্ছে আমি মানে আমাদের ক্লাস নেওয়ার কথা বলছি না, আমরা যে বাসায় যে প্র্যাকটিস করব, আমরা বাসায় যে ইংলিশটা প্র্যাকটিস করবো সেটা কোন ওয়েতে করবো? এটা কি কোনো স্কেজুয়াল ওয়ে আছে যে আমরা এইভাবে ইংলিশটা প্র্যাকটিস করব, বা কোনো topic wise, cue card wise?
হ্যাঁ, বলছি।
এটা একটা কথা।
টপিকটা দিয়ে দেবো, টপিক ওয়াইজ তো অবশ্যই করতে হবে কনভারসেশন গুলো। সেই সাথে আমরা আমাদের কিছু বেসিক সেন্টেন্স প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্ন গুলোকে ইউজ করে করে আমরা প্র্যাকটিস করব। যেমন there is no denying the fact that, এই যে কিছু কিছু ফ্রেজ আছে, ক্লজ আছে, স্পেসিফিকটা মানে এক্সপ্রেশন আছে, এক্সপ্রেশন গুলো আমাদের শিখতে হবে। এটার উপরে নোটস যাবে যথেষ্ট, নোটগুলোই পড়বেন, ভোকাবুলারি গুলো পড়বেন, ভোকাবুলারি শিটও দেবো। এগুলো পড়ার পর এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করবেন, নিজে নিজে প্র্যাকটিস করবেন, নিজেই প্রশ্ন করবেন, নিজেই উত্তর দেবেন।
Thank you. দেন আমার আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমাদের ক্লাস স্কেজুয়াল কি সপ্তাহে একটাই দিন?
সপ্তাহে একদিন না, আমরা সপ্তাহে আসলে 3 দিন দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি যারা রেগুলার করবেন আর কি। কারণ আমাদের এখানে তো IELTS এর স্টুডেন্টও আছে, আবার spoken english স্টুডেন্টও আছে, সবাই তো স্পিকিং সাথে মিল আছে, যেহেতু IELTS এর স্পিকিংটা হচ্ছে অনেকটা স্পোকেন কোর্সের মতোই, তো সেজন্য স্পিকিংটা আমরা যত তাড়াতাড়ি শেষ করতে পারি ততই ভালো। তবে আপাতত আমরা 2 ডেজটাকে রাখি, এরপরে কারো যদি লাগে তো আরো একদিনও বাড়ানো যাবে। আর আমি অফলাইনও শুরু করছি অবশ্য, আমার বাসা চেঞ্জ হচ্ছে, অফলাইনেও আমি শুরু করছি নেক্সট মান্থ থেকে আশা করি। তো কেউ যদি আশেপাশে অফলাইনে করতে চায় তাও পারবে। আর অনলাইনে হচ্ছে কি, আমরা যেই যে সময়টা আজকে শুক্রবার ফ্রাইডে সকালে সময় আছে সবার ফ্রি টাইম, এই সময় আমরা ওয়ান আওয়ারের মতো যদি আমরা প্র্যাকটিস করি, এটাও তো অনেক বড় কিছু। আবার দেখা গেল কি আমরা হয়তো আগামী সোমবার মঙ্গলবারের দিকে, তখন অন্যদিন অবশ্য সকালে হবে না, কারণ সকালে সবারই চাকরি থাকে, ব্যবসা বাণিজ্য থাকে। তা আমরা করতে হলে ইভিনিং ব্যাচে করতে হবে, ইভিনিং এ আমাদের টাইমটা দিতে হবে। ইভিনিং এ আমরা তো 8টা 9টা করে,
ইভিনিং অথবা অথবা রাতের দিকে হলেও ভালো হয়।
হ্যাঁ রাতে আমরা 8টা 9টা 10টা করে এরকম ওয়ান আওয়ার প্র্যাকটিস করলাম।
10টা থেকে হলেও ডাজন্ট ম্যাটার।
ঠিক আছে,
কারো যদি কোনো সমস্যা থাকে।
সমস্যা নাই, যার সমস্যা থাকবে উনি সেদিন অ্যাবসেন্ট থাকবেন, আর ভিডিও দেখে নেবেন বা প্র্যাকটিস করতে পারলে সবার জন্য ভালো আর কি। তবে এটা সিরিয়াসলি নিতে হবে, এটা আমি একদিন করলাম আর দুদিন করলাম না, আবার 3 দিন আসলাম, 4 দিন পর আসলাম, এভাবে হইলে না একটা পুরো ব্রেক হয়ে যায়। ব্রেক হয়ে গেলে আপনার একটা ধারাবাহিক ইমপ্রুভমেন্ট আসবে না। তো তো ধারাবাহিক ইমপ্রুভমেন্টের জন্য গ্র্যাজুয়ালি রুটিন মেনটেন করাটা ফ্যাক্ট বড় জিনিস।
হুম হুম।
আচ্ছা, আর আমি অ্যাডমিশন বলতে কি, আমাদের এখানে তো যেহেতু কিছু অ্যাডমিটেড স্টুডেন্ট আসার কথা এবং আসবেন, তো সেক্ষেত্রে যেটা বলি সেটা হলো আমরা এই একটা লিঙ্ক দিয়েছি আমি অ্যাডমিশনের জন্য, কারণ একটা ফর্মালিটি থাকা ভালো। একটা লিঙ্ক দিয়েছি, লিঙ্কটা আপনারা কাইন্ডলি ফিল আপ করবেন। সেখানে আমি বেসিক কিছু তথ্য জানতে চেয়েছি, সেই তথ্যগুলো দেবেন। ওগুলো আমার এখানে ফর্ম স্লিপে জমা থাকবে এবং ফিউচারে যে কোনো সময় সেটা আমাদের কাজে লাগবে। ঠিক আছে?
Thank you.
Thank you. Any more question? আর এখন থেকে উচ্চারণ মানে ইউটিউবে বিভিন্ন জায়গায় আপনারা প্রচুর নেটিভ স্পিকার স্পিচ শুনবেন, যেমন টেড টক্স রয়েছে, হ্যাঁ, এরকম অসংখ্য চ্যানেল রয়েছে, বা IELTS audio listening audio রয়েছে। সেগুলো শুনলে আপনাদের ভালো হবে। আপনাদের যত শুনবেন তত মুখ দিয়ে ভালো বলার ইচ্ছা তৈরি হবে। সুযোগ পেলেই শুনবেন, ঠিক আছে? সুযোগ পেলেই স্পিচ শুনবেন, নেটিভ স্পিকার আমেরিকান বা লন্ডনে, ইউকে স্পিচ শুনবেন। ঠিক আছে, thank you very much. হ্যাঁ, আপনি কি কিছু বলছেন নাফিজ? আপনি তো অডিও মিউট হয়ে আছেন।
স্যার, স্পিকিং গুলা কোন কান্ট্রির ইয়েগুলো শুনলে বেশি ভালো হবে? ইন্ডিয়ান, আমি যেমন মেনলি ইন্ডিয়ান কিছু ইয়ে শুনি, এখন ইন্ডিয়ান গুলা শুনলে কি ভালো হবে না
না না না, স্পিকিং এর জন্য আপনি লিসেনিং এর জন্য ইন্ডিয়া ইন্ডিয়া এগুলো বাদ, শুধু যারা নেটিভ স্পিকার, নেটিভ বলতে আমরা আমেরিকান বা ইউকে, ব্রিটিশদেরকে বোঝাই।
লন্ডন? আমেরিকান, হ্যাঁ। UK.
হ্যাঁ, ব্রিটিশ অথবা ইউকে এনাদেরটাই, আমেরিকান, এটাই শুনবেন বেশি বেশি।
ওকে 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 স্যার, জি।
ঠিক আছে, ওকে, তাহলে ঠিক আছে, আজকে এতটুকুই। Thank you very much, see you next, good bye.
Thank you.